দেখেন এই পর্যন্ত প্রায় দশ না বারো বার কিন্তু আপনার বিভিন্ন কান্ট্রিতে গেল, কিন্তু উনি নিজের বলয়ের যে লোক আছে, ছেলে পেলে যারা আছে, ওদেরকে নিয়ে কিন্তু ঘুরছে। কিন্তু হঠাৎ করে এখন কিন্তু নিয়ে যাচ্ছে কাদেরকে, যে তিনটা দলের তিনজনকে নিয়ে যাচ্ছে। এখন বিএনপির তো ধরেন একটা ভালো পোর্শন কিন্তু আছে যে আমেরিকাতে থাকে, জামাতের কিছু আছে, হ্যাঁ।
চারজন, চারজন, চারজন।
এখন চারজনের মধ্যে তো একজন হলো বিএনপির আপনার পররাষ্ট্র উপদেষ্টা নাকি ওনার আন্তর্জাতিক পররাষ্ট্র।
একজন আসছেন লন্ডন থেকে, একজন নিউ ইয়র্কে ওনার সাথে যুক্ত হবেন, আর বাংলাদেশ থেকে যাচ্ছেন তিনজন।
হ্যাঁ, এখন আলটিমেটলি কিন্তু এটা নিয়ে কিন্তু অলরেডি কিন্তু বেশ ব্যাপক আলোচনা হচ্ছে এই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে। যারা আপনার সাংবাদিক, যারা বিশ্লেষক, ওনারা কিন্তু এই জিনিসটাই বলতেছে যে ওনাকে ওনাদের আগে কোনোদিন নেয় নাই, এখন কেন নিল? তাহলে চিন্তাটা ওইটাই। যদি আপনি মনে করেন বিএনপির লোক যদি আপনার মহাসচিব যাচ্ছেন, উনি যাচ্ছেন, বা জামাতের লোক যাচ্ছেন, আরো দু একজন যাচ্ছেন, যাও ওনারা যদি যায় তাহলে ওনাদের দলীয় লোক যারা, ওরা কিন্তু এই বিক্ষোভে হয়তো অংশগ্রহণ করতে পারবে, করবে না। এই একটা মানে বিশেষ করে বিএনপির যে বিএনপির বিক্ষোভ যারা করবে ওই আওয়ামী লীগের সাথে যাতে ওই বিএনপির লোকগুলি জড়িত না হয়, সেটার উদ্দেশ্য করে কিন্তু এই জিনিসটা কিন্তু নিয়ে আসছে সামনে। তা তাহলে মানুষের সমাগমটা কম হবে, সেই ক্ষেত্রে একটা মানে প্রচারটাও কিন্তু একটু ছোট হবে। যদি বেশি মানুষ, যদি লন্ডনের যে ঘটনাটা কিন্তু সারা বিশ্বে কিন্তু প্রচার হয়েছে, কিন্তু এটা কিন্তু সব বিশ্বে মিডিয়াতে দেখছে, কারণ যেহেতু লন্ডনের ঘটনা, লন্ডনের যে জায়গাটার নামটা ভুলে গেলাম গা, এই যে জিনিসটা, এই জিনিসটার জন্যই কিন্তু আমার ধারণা হচ্ছে, বা আমার ধারণা কি, এইটা কিন্তু যারা এই যে বিশ্লেষক যারা আছে, মানে জ্ঞানী গুণী বিশ্লেষক, ওনারা কিন্তু সবাই যারা আপনি টকশোতে কিন্তু এই জিনিসটা আসতেছে যে ওইটা প্রোটেকশন দেওয়ার জন্যই মেবি এ আমাদের মির্জা ফখরুল সাহেব নিছে, না হয় কেন নিল? এর আগে তো বারো বার তেরো বার যে বিদেশ গেল, কোনো বিএনপি কোনো ডেলিগেটকে নিয়ে যায় নাই, কিন্তু শুধু সেই এনসিপির লোকদেরকে নিয়ে গেছে, জামাতের লোকদেরকে নিয়ে যায় নাই। মূলত আসলে ওইটা একটা ওইটার উপরে ভিত্তি করে
না, গত গত জাতিসংঘের গত অধিবেশনেও তো তিনি গিয়ে যখন গেলেন তখন কিন্তু এই ধরনের অন্য দলের রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে যাননি।
না যায় নাই তো, শুধু গেলে ওই যে এনসিপির ছেলেদেরকে নিয়েছে। আমি তো ওই কথাটাই বললাম, জাতিসংঘটা বললাম, আমি যতগুলি সফর করলাম সফর আমভাবেই সবগুলি বললাম, জাতিসংঘ বাদ দিয়ে সহই বললাম। ওকে, একটা সফরে কিন্তু অন্য কারোদের নেয় না, শুধু এনসিপির ছেলেদেরকে নিয়ে গেছে।
জি রফিক ভাই, আমি একটু আরো দুই মিনিট সময় দিই আপনাকে। এই যে দেশের বাইরে এই ধরনের কর্মসূচি আওয়ামী লীগ দিচ্ছে, এতে আওয়ামী লীগের কি লাভ হচ্ছে? যদি দুই মিনিট সময় যদি একটু বলেন যে এতে কি রাশেদ হায়দার ভাই তো আমাদেরকে একটা যুক্তি দেখিয়েছেন, আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
এটা শুনেন, এটা আমি আওয়ামী লীগের লাভ আমি বলবো না, এটা আমি মনে করি দেশের লাভ। কেন, দেশে যে আপনার যে ধরনের বিশৃঙ্খলা হচ্ছে, কারণ যারা বিদেশে আছে তারা কিন্তু তাদের কিন্তু স্বজন, বাপ মা, ভাই বোন বা অনেক স্বজন, আত্মীয় স্বজন কিন্তু দেশে আছে, কিন্তু তারা কিন্তু প্রতিনিয়ত খবর দিচ্ছে। আর মিডিয়া যেহেতু যুগ, এখন আপনার সব কিছুই কিন্তু তারা ওইখান থেকে বুঝতেছে আমেরিকা কি হচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে, সব জায়গায় কিন্তু সব দেখতে পাচ্ছে। যেহেতু দেশে এখন তো ধরেন এরকম এরকম খুব কম লোক আছে যে অলরেডি আমেরিকাতে পার্মানেন্ট জীবন কোনোদিন আসে, এরকম লোক নাই। সবাই কিন্তু দেশের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রাখে, কিন্তু সবাই আত্মীয় স্বজন। এখন আত্মীয় স্বজন যেহেতু আপনার দেশের অবস্থা যেহেতু খুবই খারাপের দিকে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু যে এই যে আন্দোলনটা করতেছে, প্রতিবাদ জানাচ্ছে, যেহেতু বাংলাদেশে প্রতিবাদ করার কিন্তু সুযোগ নাই, কেউ প্রতিবাদ করতেছে না, সেখানে তারা যে প্রতিবাদ করতেছে ওইখানে বিশ্ব মিডিয়া কিন্তু এটা আসতেছে। কিন্তু বিশ্ব মিডিয়াতে যখন আসবে, সেটা আপনাদের বিশ্ব মিডিয়ার বিশ্বের যারা কর্ণধার আছে তাদের এটা নলেজে যাবে। বাংলাদেশের মিডিয়ার খবর তো আর বিশ্ব মিডিয়া দেখে না, বিশ্ব আপনার যারা নেতারা আছে তারা দেখে না। তো এটা যদি আপনি এই প্রতিবাদটা যখন আপনার বিভিন্ন আমাদের যারা বিশ্বের স্টেক হোল্ডার আছে বড় বড়, তারা তো এই জিনিসটা দেখবে। তারা যখন দেখবে তখন নিশ্চয়ই তারা চিন্তা করবে যে একজন হয়তো বা ওনাদের দুইজন ওনাদের পক্ষে আছে, কিন্তু সবাই তো আর ওনার পক্ষে না। যদি পক্ষে যদি থাকতো তাহলে তো ওনার আসার সাথে সাথে কিন্তু উনি যে বলছেন কোটি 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 ডলার ঋণ দেওয়ার লাগে বসে রয়েছে, তাহলে ডলারের বন্যা বয়ে যেত এই দেশে। তার মানে কি ওনার পক্ষে সবাই নাই? তাহলে আরো এই জিনিসটা দেখে তো আরো বলবে, যখন যদি ডলারকে চায় তো বলবে, বিনিয়োগ চাইলে বলবে যে আপনি তো নিজের দেশই ধ্বংস করে দিচ্ছেন, তা আপনাকে আমি কি দিব, তাহলে আমার টাকার নিশ্চয়তা কি?
জি রফিক ভাই,
সে কথা বলবে না, স্পষ্ট করে বলতে পারবে তখন।
জি রফিক ভাই, আমি একটু, জি রফিক ভাই আবার আসবো, আবার আসবো যদি সময় পাই, আবার আসবো, ঠিক আছে।
সুতরাং এই দিক দিয়ে দেশের উপকার।
আমি ফারজানা রুনাপুর কাছ থেকে একটু এই আসি। এই যে নিউ ইয়র্কে এই ডক্টর ইউনূসকে প্রতিরোধ করার যেই কর্মসূচি আওয়ামী লীগ নিচ্ছে, আসলে কেন দেশের বাইরে এই ধরনের কর্মসূচি নিচ্ছে? রুনা আপু যদি একটু সংক্ষেপে বলেন।
ধন্যবাদ মাসুদ ভাই। ইতিমধ্যে আমাদের আলোচক বৃন্দরা সুন্দর করে উত্থাপন করেছেন যে ইতিমধ্যে আমরা জেনেছি যে আমাদের প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে বাইশ তারিখে বাংলাদেশ ত্যাগ করবেন এবং সে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাবেন এবং সাথে থাকবেন আমাদের বাংলাদেশ বাংলাদেশের তিনজন আহ রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন ফখরুল ইসলাম আলমগীর, একজন আমাদের বাংলাদেশ কি বলে আমাদের জামাতের সেক্রেটারি সেক্রেটারি হ্যাঁ তাহের ভাই, তাহের সাহেব, তো আর এনসিপি যাবে আক্তার।
জামাতে ইসলামের ডাক্তার আব্দুল্লাহ তাহের।
তো আমি ওদেরকে সম্বোধন করলাম না, কারণ হচ্ছে কি যে ওদের ওরা আক্তার ওরা ওদের যে মানে বাংলাদেশ যে আমাদের কি বলে জামাত ইসলামী, জামাত ইসলামীর অলরেডি আমরা কিন্তু আওয়ামী লীগের ইয়ারা এটাকে ব্যান করা হয়েছে এবং এনসিপির কোনো নিবন্ধন নাই। তো এদেরকে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা অলরেডি ভ্রমণ করবেন, জাতিসংঘে যাবেন, সুন্দর কথা। তো এটার তাৎপর্যটা এটা আমি এভাবেই বুঝি বা বলতে চাই যে অবশ্যই তো সে নিজের সিকিউরিটির একটা ব্যাপার সে এখানে মেনটেন করবে। আর সেকেন্ডলি হয়েছে যে যেহেতু দেশের যে অরাজকতা, যে অবস্থা চলতেছে, আমাদের ডাকসু চলে গেছে, আমাদের জাহাঙ্গীরনগর চলে গেছে, বিএনপির হাত ছাড়া হয়ে গেছে, জামাত ইসলাম মনে মনে হচ্ছে খুব স্ট্রং হয়ে গেছে, সবকিছু মিলাই, এবং এনসিপিও আমরা জানি যে তাদের মধ্যে বিভিন্ন ভাবে চলছে বিশ্লেষণের মাধ্যমে এক একজন এক এক ভাবে আহ প্রধান উপদেষ্টাকে মানে নেগেটিভ ভাবেই চিহ্নিত করা হচ্ছে এবং ক্ষিপ্ত তারা, তারা তাদের তিনজনই তিনটা স্টেট থেকে ক্ষিপ্ত। তো এটাও একটা কারণ হতে পারে তাদেরকে নিয়ে একটু জাতিসংঘে যাওয়া। আর সেকেন্ড অপশন হলো ওই যে আমাদের প্রধান উপদেষ্টার একটা গুণ আছে, সেটা আমরা ইতিমধ্যে চোদ্দ মাসে পেয়েছি, সেটা হচ্ছে মূলা ঝুলিয়ে দেওয়া। আমরা একটা ইয়া দেখি যে যে কিছু ব্যাপারে একটা মূলা ঝুলিয়ে, তো তিনজনকে নিয়ে যায় হয়তো বা আসন ভাগ করবে বা তোমাদের এটা দেওয়া হবে ওইটা হবে, মার্কিনীদের সাথে বসে হয়তো বা সেই মন্ত্র পাঠ করিয়ে তাদেরকে নেওয়া হচ্ছে। তো এইগুলো বিভিন্ন প্রেক্ষাপটে বিবেচনা করলে আমরা দেখতে পাই যে এই বিএনপি, জামাত, ইভেন আমাদের এনসিপির ছোট ছোট বাচ্চারা যে যাচ্ছে যাবে। আর আরেকটা হচ্ছে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ। আর আপনারা আলোচক বৃন্দরা সুন্দর করে বলেছেন যে আমরা যেটা লন্ডনে দেখেছি আহ প্রধান উপদেষ্টাকে ওকে কিন্তু ছাড় দেয়নি, এবং ইভেন রিসেন্টলি যেটা হলো যে একজন উপদেষ্টাকে ডিম থেরাপি দেওয়া হয়েছে। তো সেটার সংশয় কিন্তু অলরেডি আমাদের প্রধান উপদেষ্টা মার্কিনীদের কাছে তার নিরাপত্তা চেয়েছে এবং তারাও নিরাপত্তা দিতে প্রস্তুত, কিন্তু প্রস্তুত হলেও তারা কিন্তু সংশয়। কারণ হচ্ছে এখানে আওয়ামী লীগ না, সারা বিশ্বের মানুষ, বাঙালিরা যেখানে যেখানে আছে বা বা সারা বিশ্বের মানুষ কিন্তু দেখতেছে যে একটি সুন্দর সার্বভৌমত্ব দেশ, রাষ্ট্র, যেখানে উন্নয়নশীল দেশ হিসাবে সবাই কাছে পরিচিত হয়েছিল, সেই দেশ আজকে আহ কোন সেক্টরে না, নারীরা না, মানুষ না, সাধারণ মানুষ না, খেটে খাওয়া মানুষ না, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পেশাজীবীরা কোথাও কোনো জায়গায় একটা সেকেন্ড একটা মিনিটের জন্য স্বস্তিতে নাই, নিরাপদে নাই। এটা কিন্তু বিশ্বে সবাই দেখতেছে। তারপরে আমাদের সংখ্যালঘুরা তো দিনের পর দিন আহ অত্যাচারিত হচ্ছেই, সেটা তো আর বলার বাহিরে, মানে মানে তারা বাঘগুলো অতিক্রম করে ফেলেছে। তো এখানে আপনি আওয়ামী লীগ ট্যাগ না দিয়ে এখানে বলেন জনসাধারণের যে স্রোত, তাদের যে বিক্ষোভ, তাদের যে ক্ষোভ, সেটা কিন্তু আমরা ইতিমধ্যে পাচ্ছি। তো সেটাই হলো, ওরা হলো আমার মনে হয় যে এই যে যে সবকিছু মিলাইয়া হয় তারা সাংগঠনিক ভাবে আত্মতৃপ্তি ঢেকুর দেওয়ার জন্য তিনজনকে তিন দল থেকে নিয়ে যাচ্ছে। আর সেকেন্ডলি হচ্ছে হয়তো বা তাদের লোকজন দু একজন যাই আছে নিউ ইয়র্কে, তাদেরকে আমাদের যে বিক্ষুব্ধ আওয়ামী লীগ বলেন বা আওয়ামী লীগের ব্যানারে যারা রাজনীতি করে না, যারা রাজনীতির বাইরে কিন্তু বাংলাদেশকে নিয়ে ভাবে, বাংলাদেশকে ভালোবাসে, তারা নিশ্চয়ই প্রতিরোধ গড়ে গড়ে তুলবে। এটা আমি ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে আমি জানতে পারছি যে ইউনূসকে জাতিসংঘে সেভাবে হয়তো বা কমফোর্টেবল বা আরামদায়ক সফর বা আরামদায়ক কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না। এটা এটা নিশ্চিত থাকে যে করতে দিবে না কারা, এখানে আওয়ামী লীগের ব্যানারে থেকে যারা সাধারণ যারা আছে আমাদের প্রবাসীরা আমেরিকায় যারা অবস্থান করছে এবং আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে তারাও কিন্তু এখানে ইনভলভ হবে এবং প্রতিরোধ প্রতি তার প্রতি যে ঘৃণা সেটা প্রদর্শন করবে। এটার জন্য আমরা অপেক্ষা করব সেই দিন পর্যন্ত যেদিন সে মুভ করবে, সেদিন পর্যন্ত আমরা দেখবো যে ডক্টর ইউনূস এই যে অবৈধ সরকার এই বাংলাদেশ সাজানো গোছানো একটা দেশকে লন্ড ভন্ড করে একাকার করে ফেলেছে, একটা জঙ্গলি রাষ্ট্র হিসেবে অলরেডি বিশ্বের দরবারে সে তুলে ধরছে, একটা শান্তি বিজয়ী নোবেল প্রাইজ পাওয়া একজন লোক সে অশান্তির দেশ তৈরি করে ফেলছে। তার প্রতি যে শ্রদ্ধা তো না, তার প্রতি যে একটা নোংরা ব্যঙ্গ ঘৃণাত্মক যে কিছু প্রতিফলন, সেটা আমরা অবশ্যই সামনে জাতিসংঘে আমরা দেখতে পাবো। আর এটা তিনজনকে নিয়ে যাচ্ছে, একটাই হচ্ছে হয়তোবা তাকে প্রোটেস্ট দেওয়ার জন্য, আর না হয় তাদেরকে ওই যে নিয়ে যায় বলবে যে তোমাদেরকে এই দিব সেই দিব এই করবো সেই করবো, চলো যাই সফর করে মাস্তি, একটা মূলা ঝুলাই দেওয়া। এর এই এগুলোই হচ্ছে সার্বিক পর্যালোচনা আমার কাছে মনে হয় এগুলো।